একদম সানরুফ সহকারে ফুললি লোডেড একটা গাড়ি, ফ্রন্ট দুটি সিটি পাওয়ার।
জি
এবং এটার সৌন্দর্য হচ্ছে এটার দরজাটা কিন্তু চারোটাই আপনার সফট টাচ। সিডান গাড়িতে আমরা ব্যাক ট্রাঙ্ক অটো খুব কম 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 পাই, এটাতে আপনার ব্যাক ট্রাঙ্কটাও অটো। সত্তর লাখ টাকা কম শুধুমাত্র চোদ্দোশো কিলো রান করার জন্যে।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে স্পেশাল কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে খুবই স্পেশাল এবং বাংলাদেশের ইউজার মোটামুটি একদম আনকমন একটা ব্র্যান্ড, এটা হচ্ছে মাসেরাতি। এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড, গাড়ির নাম হচ্ছে গিবলি, দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন এবং একদম নতুন বলতে পারেন, মাত্র চোদ্দোশো কিলো রান করা একটা গাড়ি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের একদম আছে। এটা কিন্তু নাম্বার করা হয় নাই বাবু ভাই, আনরেজিস্টার্ড একটা ইউনিট। এটার যে ফিনিশিংগুলো আমি আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন, গাড়ির প্রত্যেকটা লুক এবং গাড়ির যে মানে শেপটা অসাধারণ একদম, মানে এই গাড়িটা যে দেখবে একবার একবার তার পছন্দ হবে এক দেখাতে।
শেপটা অসাধারণ, এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ।
এবং একদম নতুন চোদ্দোশো কিলো গাড়ি রান করা গাড়ি, আর আমার এক্সট্রা কিছু বলার লাগবে না, এটা একদম নতুনই বলতে পারেন।
জি
আর ভেতরের ফিনিশিংগুলো যদি একটু দেখান, এটার ইন্টেরিয়ার একদম মনে করেন আপনার মাথা নষ্ট। এটার ম্যানুয়াল অপশন আছে, আপনি চাইলে টিপটনিক যেটা আমরা বলি, একদম সানরুফ সহকারে ফুললি লোডেড একটা গাড়ি, সিট পাওয়ার থেকে ফ্রন্ট দুটি সিটি পাওয়ার।
জি জি সানরুফ সহকারে ভাই, ফ্রন্ট দুটো সিটে পাওয়ার। জি
এবং এটার সৌন্দর্য হচ্ছে এটার দরজাটা কিন্তু চারোটাই আপনার সফট টাচ, অটো অটো একদম আপনার হচ্ছে যে এটা এই নিয়ে নেবে আর কি, ডোর ক্লোজ।
আচ্ছা আচ্ছা জি জি ওকে, অস্থির গাড়ি ভাই। গিবলি নাকি ভাই?
হ্যাঁ, ঘিবলি, Maserati Ghibli.
Maserati Ghibli.
এবং এটার সিডান গাড়িতে আমরা ব্যাক ট্রাঙ্ক অটো খুব কম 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 পাই, এটাতে আপনার ব্যাক ট্রাঙ্কটাও অটো,
আচ্ছা, এটা ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন শুধুমাত্র এই গাড়িতে। সিডানে কিন্তু ব্যাকডালা পাওয়ার একদম রেয়ার, নাই বললেই চলে।
একদম রেয়ার, এটা আমরা নাই বললেই চলে, এটা নাই।
আচ্ছা, এবং এটা কি octane and hybrid?
Octane, pure octane, non hybrid, non hybrid, দুই হাজার সিসির একটা চালিত ইঞ্জিন এবং গাড়ি একদম যা আছে এ টু জেড অরিজিনাল, এটাতে আর আমার কিছু বলার নেই।
Non hybrid. জি, যেহেতু রিকন্ডিশন নাকি ভাই?
একদম রিকন্ডিশনই, মানে যদিও এটা ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়েছে, জিরো মাইলেজে মাত্র চোদ্দোশো কিলো রান করার জন্য অলমোস্ট সত্তর লাখ টাকা কমে পাবে।
জি জি সত্তর লক্ষ টাকা কমে,
সত্তর লাখ টাকা কম শুধুমাত্র চোদ্দোশো কিলো রান করার জন্য। এখন এটার মূল্য আমরা দিয়েছি এক কোটি তিরিশ লাখ।
এক কোটি তিরিশ লক্ষ টাকা।
এটা যদি নতুন কেউ পারচেস করতে চায় সেক্ষেত্রে হচ্ছে যে আপনার দুই কোটি প্লাস হয়ে যাবে ওনার।
আচ্ছা, এবং এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
আর একদম সব কিছু আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো। যেহেতু আমি শুরু থেকে বারবার বলে আসছি যে স্বাধীন অটো মিউজিয়াম দুই বছর সার্ভিস চার্জ ফ্রি, এবং যে কোনো ধরনের পার্টস, যে কোনো ধরনের সাপোর্ট চাইলে কাস্টমার আমাদের শোরুম থেকে নিতে পারবে।
আচ্ছা,
এবং আপনার আমার শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাকে আবার বলে দিই, দুই নম্বর রোড, আঠাশ নম্বর house, block L, Banani chairman বাড়ি। এই মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন তো এখনো হয় নাই, আনরেজিস্টার্ড, দুই হাজার একুশের মডেল।
রিকন্ডিশন। ওকে, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।